যে ছেলেটা আজকে আসছে সে বাইরে থেকে পড়াশোনা করা, ঢাকাতে নিজের বাড়ি আছে, অনেক ভদ্র। তোর পছন্দ করা ওই বাঁদরের চেয়ে হাজার গুণে ভালো। এর সাথে সুখে থাকবি।
সালাম আলাইকুম আঙ্কেল। কায়নাত, একটু শুন, শুন না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
আসসালামু আলাইকুম আঙ্কেল। আপনি বলেছিলেন আপনার মেয়ের দশ হাত দূরে থাকতে, কিন্তু আপনার কাছে তো আসতেই পারি। আপনার মেয়ে আপনাকে এই পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসে। আপনার অনুমতি ছাড়াও এক চুলও নড়বে না। কিন্তু আমিও আপনার মেয়েকে অনেক ভালোবাসি, তাই আজকে প্রশ্নটা আপনাকেই করছি। Will you be my father in law?
নির্লজ্জের মতো এভাবে কেউ একা একা প্রস্তাব দিতে আসে? তোমার বাবা মাকে নিয়ে আমাদের বাসায় আসবে পরশু।
এভাবেই তৈরি হয় কাছে আসার সাহসী গল্পগুলো। আর আপনার জীবনের এই সাহসী গল্প থেকেই তৈরি হবে ভালোবাসা দিবসের তিন নাটক। আপনার গল্পটি আমাদের পাঠান জিপিও বক্স নং চার শূন্য তিন চার অথবা W W W dot close up B D dot com এ। বিস্তারিত পত্রিকায়।